India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন আমরা কিন্তু একটা ন্যানো ক্যাপ কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিটা কিন্তু অলরেডি একটা ভালো রিটার্ন দিয়েছে। কোম্পানিটার মধ্যে কিন্তু আপসাইড পোটেনশিয়াল ভালো লক্ষ্য করা যাচ্ছে, কারণ কোম্পানিটা বিজনেসই সেরকম করে। দেখুন, ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের সাথে আলোচনা করছি কোম্পানিটাকে নিয়ে। তো এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না। এই স্টাডিটা দেখার পরে আপনি আপনার অ্যানালাইসিস করবেন এবং অ্যানালাইসিস করার পরে কিন্তু বিচার বিবেচনা করে তারপর এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন। দেখুন, কোম্পানিটা হচ্ছে ন্যানো ক্যাপ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু যেরকম রিটার্ন দেবে সেরকম কিন্তু পড়তেও পারে। তো এই ডিসক্লেমারটা মাথায় রাখবেন, সেইভাবে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। চলুন যাওয়া যাক। দেখুন, আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখবেন, সে লার্জ ক্যাপ হোক, স্মল ক্যাপ হোক, মিড ক্যাপ হোক, মাইক্রো ক্যাপ হোক আর ন্যানো ক্যাপ হোক, কারণ কোম্পানির বিজনেসটাই কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স দেবে হোল্ড করার। তো সেই জন্য কিন্তু অ্যাট ফার্স্ট আপনি বিজনেস দেখবেন। তো চলুন আমরা কোম্পানিটার বিজনেস দেখে নিই। আমরা যদি কোম্পানিটার বিজনেস দেখি তাহলে কোম্পানিটা হচ্ছে leading construction chemical manufacturer in India. ভারতের মধ্যে কিন্তু কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং করছে কোম্পানিটা, কিসের জন্য? কনস্ট্রাকশন সেগমেন্টে। তো স্যার, এই কোম্পানি নিয়ে এখন আলোচনা করার মেন উদ্দেশ্যটা কি? মেন উদ্দেশ্য হচ্ছে গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটারও যোগদান রয়েছে। আমরা এখন যেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ কোম্পানিটা কিন্তু কনস্ট্রাকশন কেমিক্যালে কাজ করছে, একটা লিডিং কোম্পানি। কোম্পানিটা আজকালের কোম্পানি না, কোম্পানিটা কিন্তু এই ইন্ডাস্ট্রির কেমিক্যাল ম্যানুফ্যাকচারার যে কাজটা করছে সেই কাজ নিয়ে কিন্তু 20 বছর ধরে কাজ করছে এই ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে? তাহলে কোম্পানিটার কিন্তু 20 বছরের একটা অভিজ্ঞতা রয়েছে। কোম্পানিটা কিসের উপর কাজ করছে চলুন এবার সেটা আমি দেখে নিই। দেখুন, সোডিয়াম সিলিকেট হচ্ছে কোম্পানিটা প্রোডাকশন করছে। এই যে সোডিয়াম সিলিকেটের উপর যে কাজ করছে কোম্পানিটা, তো সেই কোম্পানিটা কিন্তু কি দেখুন যে এই যে সোডিয়াম সিলিকেট, এটাকে আমরা কি নামে চিনি? Also known as water glass, liquid glass. দেখুন, সিমেন্ট অ্যাডিটিভস প্রোডাক্টও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার ক্লায়েন্ট দেখি না, তাহলে কোম্পানিটার ক্লায়েন্ট কিন্তু পিডিলাইট আছে, কোম্পানিটার ক্লায়েন্ট BASF রয়েছে। কোম্পানিটার আরও যদি দেখি ইউপিএলও কিন্তু কোম্পানিটার ক্লায়েন্ট। তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে টাটা কেমিক্যালও কিন্তু কোম্পানিটার ক্লায়েন্ট। তো আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? Hindcon কেমিক্যাল লিমিটেড, এই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে আমরা কোম্পানিটার যে বিজনেস দেখলাম সেই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস।
দেখুন কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে। কোম্পানি যদি আমরা দেখি তাহলে এক মাসে কোম্পানিটা 9%, প্রায় 10%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 6 মাসে রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা কিন্তু 6 মাসে 116% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা কিন্তু 230% রিটার্ন দিয়েছে। তো দেখুন স্যার, আগে মার্কেট ক্যাপটা দেখিয়ে দিই। কোম্পানিটা কিন্তু অনলি ফর 305 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, অর্থাৎ ন্যানো ক্যাপ, যেটা আগেই বলেছি। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখুন 5 বছরে 1709% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম রিটার্ন দেখি তাহলে 918%। তো কোম্পানি 2018-তে লিস্ট হয়েছিল। 2018-তে লিস্ট হওয়ার পরে কোম্পানি কিন্তু কিছুটা নিচে এসেছিলো, কারণ সেই সময় কোভিড এর একটা তরকা ছিল। তো কোম্পানিটা নিচে আসার পরে তারপরে কিন্তু কোম্পানিটা ভালো একটা পারফরমেন্স করেছে, কারণ কি গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, আর কোম্পানির যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো দেখুন স্যার, অ্যাট ফার্স্ট আপনি কোনো কোম্পানি জাজ করার সময় তার চার্ট প্যাটার্নটা কিন্তু দেখবেন স্যার। চার্ট প্যাটার্নটাই কিন্তু অনেক কিছু বলে দেবে। দেখুন যদি কোম্পানির মধ্যে দম না থাকতো তাহলে কোম্পানি কিন্তু নিচে গোত্তা খেত, অর্থাৎ নিচে এরকমভাবে পড়ে যেত। কোম্পানির মধ্যে দম আছে বলেই কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে ওপরেই গেছে। হ্যাঁ, কোম্পানিটা খুব ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে কিছু সময়ের জন্য কনসেন্ট্রেট করছে, আবার একটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে কিছু সময়ের জন্য কনসেন্ট্রেট করছে, আবার একটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে কিছু সময়ের জন্য কনসেন্ট্রেট করছে। এটা হবেই, কারণ কোম্পানিটার মার্কেট ক্যাপ কিন্তু 305। তো স্যার ন্যানো ক্যাপ কোম্পানি, তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে গেলে কিন্তু আপনাকে স্মল এক্সপোজারে কিন্তু চিন্তাভাবনা করতে হয়। বিশাল একটা লামসাম অ্যামাউন্ট লাগানোর ভুলটা কিন্তু করবেন না। দেখুন এটা ন্যানো ক্যাপ কোম্পানি বলে কিন্তু আমি এত কিছু বলছি, ঠিক আছে। দেখুন কোম্পানির বিজনেসে দম আছে, তার জন্যই কিন্তু আমরা এই কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। কোম্পানির চার্টও কিন্তু অনেক কিছুই বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাই বলে এরকম নয় যে আমরা এই কোম্পানিতে বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু ইনভেস্টমেন্ট করব। চলুন আমরা কোম্পানির একটু ফান্ডামেন্টাল দেখে নিই। দেখুন আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কিন্তু 18, তারপরে 20, 24, 24টা কোথায় এসছে দেখুন, 24টা 26, 26টা 29। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির লং টার্ম বোরিং দেখি, দেখুন লং টার্ম বোরিং কোম্পানির কিছু নেই, কোম্পানির লং টার্ম বোরিং কিন্তু শূন্য। শর্ট টার্ম বোরিং আছে, কত আছে? আগে 1.24 করোড় ছিল, এখন কিন্তু 1 করোড়ও কিন্তু কোম্পানির short term borrowing নেই। দেখুন শর্ট টার্ম বোরিং নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরিং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশও রয়েছে কতখানি, 10 করোড় মতন কিন্তু কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। তো কোম্পানির যে ব্যালেন্স শিট, ন্যানো ক্যাপ হিসাবে কিন্তু ব্যালেন্স শিট হচ্ছে 5 স্টার ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে অলমোস্ট 45 করোড়, তারপরে 45, 25, 46, 33। দেখুন এটা হচ্ছে 2019, 2020, 2021। তাহলে 2020-21-এও কিন্তু কোম্পানি বিজনেসটাকে কিন্তু বাড়িয়েছে, অর্থাৎ রেভিনিউটা বেড়েছে। দেখুন তারপরে 22-এ কোভিড শেষ 65.25, তারপরে 82.72। তাহলে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, একই মানে কন্টিনিউয়াসলি কিন্তু তার রেভিনিউ যেটা সেটা কিন্তু কোম্পানি বাড়িয়ে গেছে।
আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 2.79 করোড়, তারপরে 3.06 করোড়, 4.42 করোড়, তারপরে কোম্পানি কি 4.73, তারপরে 2023-এ কিছুটা কমেছে। তো কোম্পানি রেভিনিউ তো বাড়িয়েছে, প্রফিটটাও কিন্তু বাড়িয়েছে, শুধু 2023-এ কিন্তু কিছুটা কমেছে। তো কোনো সময় দেখুন, সবসময় যে কোম্পানি একই রকম প্রফিট করে এরকম তো ব্যাপার নয়। কোম্পানির রেভিনিউ আমরা দেখেছি কিন্তু রেভিনিউ কিন্তু বেড়েছে কন্টিনিউয়াসলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে, যেখানে আমরা কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট দেখলাম, রেভিনিউ কন্টিনিউয়াসলি বেড়েছে, কোম্পানির প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। December 2023 promoter 68.5% stake hold করছে। দেখুন, আমরা যদি প্রিভিয়াস ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন মার্চ 2021 থেকে দেখলে দেখা যাবে 67.9 থেকে কিন্তু কন্টিনিউয়াসলি প্রোমোটার তার স্টেক কিন্তু বাড়িয়েছে। সেপ্টেম্বর 2021-এ দেখলে দেখা যাবে 68.1% হয়েছে। সেখান থেকে আস্তে আস্তে কিন্তু প্রোমোটার এখন 68.5, তাহলে প্রোমোটার কোম্পানির স্টেক বাড়াচ্ছে। এটা কিন্তু একটা যে কোনো কোম্পানির জন্য কিন্তু একটা পজিটিভ দিক বলতে পারেন। কারণ কি, কোম্পানির ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেই প্রোমোটারই কিন্তু জানে। যদি কোম্পানির মধ্যে কোনো ফল্ট থাকতো তাহলে কিন্তু প্রোমোটার স্টেক বিক্রি করে দিত, যেটা আমরা প্রায় দেখি। এফআইএস ডিআইএস এখানে নেই, কারণ স্বাভাবিকভাবেই একটা ন্যানো ক্যাপ কোম্পানি, এই কোম্পানিতে এফআইএস ডিআইএস না থাকাটাই স্বাভাবিক। কোম্পানি যত বড় হবে তত কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টাররা আসতে থাকে। পাবলিক কতটা? 31.5% স্টেক হোল্ড করছে। দেখুন, আমরা প্রথমেই দেখেছি কোম্পানির মার্কেট ক্যাপ কত, 306, কারণ কোম্পানি হচ্ছে ন্যানো ক্যাপ কোম্পানি। যদি পি রেশিও দেখা যায় তাহলে পি রেশিও কিন্তু কোম্পানির ঠিকঠাক রয়েছে, 53.2% হচ্ছে, 53.2 হচ্ছে কোম্পানি পি রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় হচ্ছে 14.3 রয়েছে, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 10.6 রয়েছে। ফেস ভ্যালু কোম্পানি 2 রয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। দেখুন, আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি তাহলে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 19%, 3 বছর 25%, কারেন্ট ইয়ারে মাইনাস রয়েছে, মাইনাসে চলছে। তাহলে কোম্পানি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু 5 বছর ধরে কোম্পানি তার বিজনেসটাকে বাড়াচ্ছে, সেটা কিন্তু আমরা কোম্পানির রেভিনিউতেও দেখেছি। তো ছোটো কোম্পানি বিজনেস বাড়াচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি ঠিকঠাক করছে বলা যেতে পারে। কোম্পানির প্রফিট যদি দেখি তাহলে 5 বছরে 4%, 3 বছরে 15%, কারেন্ট ইয়ারে 38%। তাহলে কোম্পানি তার রেভিনিউ বাড়ানোর সাথে সাথে বা সেলস গ্রোথ বাড়ানোর সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। তো স্বাভাবিকভাবে কোম্পানির প্রফিট গ্রোথ যদি বাড়ে তাহলে কোম্পানি স্টক সিএজিআর গ্রোথ অর্থাৎ শেয়ার হোল্ডারদেরকে এরকমভাবে রিটার্ন দিচ্ছে সেটাও বাড়বে, কারণ কোম্পানি আলটিমেটলি বিজনেস ভালো করছে। 5 বছর দেখলে দেখাবে কোম্পানি কিন্তু 75% করে রিটার্ন দিয়েছে, 3 বছর 132%, কারেন্ট ইয়ারে কিন্তু 227% রিটার্ন দিয়েছে। তো আমরা যতগুলো প্যারামিটার দেখলাম না, সবকটা প্যারামিটার কিন্তু পজিটিভ রয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি হলো, কোম্পানিটার মেন যে বিজনেস সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। আর স্যার আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের দেশের যে ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু এখনও আমূল পরিবর্তনের দরকার হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। শুধু এটা মাথায় রাখবেন স্যার, কোম্পানিটা হচ্ছে ন্যানো ক্যাপ কোম্পানি। তো এই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু একটু চোখ কান খোলা রেখে ইনভেস্টমেন্ট করবেন, আর লামসাম অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট না করলেই ভালো।
আমরা সব কিছু দেখলাম, কোম্পানির বিজনেস দেখলাম, ফান্ডামেন্টালের সব প্যারামিটারগুলো দেখলাম, তো সেগুলো কিন্তু ওয়েল অ্যান্ড গুড আছে। কোম্পানিটা এখন চলছে কততে? কোম্পানিটা কিন্তু 59-এ চলছে। তো এই কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে 100, তারপরে 300, 500 বা তারও উপরে যাওয়ার মতন কিন্তু ক্যাপাবিলিটি কোম্পানিটা রয়েছে। কারণ আমরা কিন্তু সব কটা প্যারামিটার দেখলাম, সব কটা প্যারামিটার কিন্তু এটাই দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি গ্রো করছে। তো স্যার, এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, আপনারা ফার্দার এই ভিডিওটা দেখার পরে বিচার বিবেচনা করবেন বা অ্যানালাইসিস করবেন এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা যায় কি না, তারপরে গিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলবেন। কারণ কেন বলছি? কারণ কোম্পানিটা কিন্তু ন্যানো ক্যাপ কোম্পানি, রিস্ক কিন্তু বেশি। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। Thank you, ভালো থাকবেন।